আগামীকাল রামনবমী, বিভিন্ন জায়গার পাশাপাশি সেজে উঠেছে শহরতলির নকশালবাড়ি। রামনবমী শোভাযাত্রা উপলক্ষে নকশালবাড়িতে জোর কদমে চলছে প্রস্তুতি। রামনবমীর কয়েকদিন আগে থেকেই রাস্তায় নেমে পড়েছেন নকশালবাড়ির রামনবমী মহোৎসব সমিতির সদস্যরা। শনিবার শেষ দিনে সকাল থেকেই নকশালবাড়ির বিভিন্ন জায়গায় রামনবমী উপলক্ষে গেরুয়া পতাকা ও ফ্লেক্স লাগানো হয়েছে। এ বিষয়ে সংগঠনের সদস্যরা জানান, আগামীকাল রামনবমী উপলক্ষে অন্যান্য বছরের মতো নকশালবাড়ির রথখোলা মোড় থেকে আদিবাসী ময়দান পর্যন্ত এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। শিলিগুড়ি মহকুমা এলাকার সর্ববৃহৎ রামনবমী হয় এই নকশালবাড়িতে। গেরুয়া পতাকা সাজিয়ে তোলা হচ্ছে গোটা নকশালবাড়ি। এই শোভাযাত্রায় বেশ কিছু বিশেষ আকর্ষণ থাকছে বলে জানা যায়।
আছে।
হ্যাঁ, রেকর্ড তো করবে, রেকর্ড করবে।
শেষ পর্যায়ের আয়োজন তো আমাদের বিগত আমরা বহুদিন থেকেই আয়োজন করছি রামনবমীটাকে সফলভাবে করার জন্য। আমাদের এখানে অতিথি হিসাবে তো আসছেন সাংসদ, বিধায়ক, সভাধিপতি সবাই থাকছেন, বিশ্ব হিন্দু পরিষদ থেকেও বিশেষ অতিথিরা থাকবেন, এমনকি পার্শ্ববর্তী দেশ থেকেও কিন্তু আমাদের এই শোভাযাত্রায় যোগদান করেন। খড়িবাড়ি, বাতাসি, বিহার, এদিকে ফাঁসি দেওয়া, নেপাল, সমস্ত এলাকা থেকে রাম ভক্তরা এসে এই শোভাযাত্রায় সামিল হন। প্রতি বছরই হয়ে আসছেন, এই বছরও তার ব্যতিক্রম হবে না।
কেমন ভিড় হবে কি আশা করছেন?
আশা করা যাচ্ছে 50,000 কাছাকাছি আমাদের হিন্দু সমাগম হবে, রাম ভক্তদের সমাগম হবে।
আপনার নাম?
সাধন চক্রবর্তী।
বলছি, এখানে তো মানুষের ভিড় হয়, প্রসাদ বিতরণ থেকে শুরু করে সমস্ত শোভাযাত্রাটা আসে, আপনারা কি ধরনের আয়োজন করছেন, কি প্রস্তুতি?
আমাদের সকলকে জয় শ্রীরাম। আমাদের প্রস্তুতি একদম শেষ লগ্নে আমরা। আর আমাদের যারা রাম ভক্তরা আসবে তাদের জন্য এক পাশ থেকে যেরকম প্রবেশ দ্বার আছে সেভাবে করেই ময়দানের দুদিকটা আমরা বাহিরের গেট রেখেছি এবং এখানে ব্যারিকেড রাখা হয়েছে প্রসাদের জন্য। কেউ মানে এখানে 50,000 লোক হওয়ার আর কি এবার সম্ভাবনা আছে। তো সব দিক থেকে দেখে আমাদের প্রশাসনও আমাদের খুব ভালোভাবে আমাদের সহযোগিতা করেন। আর আমরা আশা করছি যে এখানে নকশালবাড়িতে প্রতিবারই এই রামনবমী খুব শান্তিপূর্ণভাবে হয়, আর এবছরও সেভাবেই হবে। আর ভলেন্টিয়ার্সরা আছেন, রামনবমী উদযাপন কমিটি, তার প্রত্যেকেই এই এক মাস ধরে প্রচুর পরিশ্রম করছেন। আর পরিশ্রম করলে তো আমরা ফল পাবই। আর এই আশা রেখে আমরা এই।
আপনার নাম?
আমার নাম অজয় ওরাও।
মেম্বার, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত।
বছর তো হয়, এবছর কিছু নতুনত্ব আপনারা রাখছেন এই শোভাযাত্রা ঘিরে?
দেখুন, অ্যাকচুয়ালি একটাই তো কথা বলবো, সনাতন ধর্ম, এই ধর্মকে আমরা সবাইকে একত্রিত নিয়ে এসে জড়িয়ে আমাদের এই পুজোটাকে করব, এটাই বিশেষ লক্ষ্য। তার মধ্যে অন্য অন্য বছরের তুলনায় এবার বিশেষ কিছু ট্যাবলো বানানো হয়েছে। আমাদের কিছু সাধু সন্ন্যাসীরা এবার নতুনত্ব থাকবেন এবং কিছু আমাদের মাতৃবাহিনী মেয়েরা আছেন যারা ঘোড়াতে বসে ঝাঁসি কি রানী হয়ে আসবেন। এবং বিশেষ বিশেষ কিছু করা হয়েছে, বাগান অঞ্চল থেকে শয়ে শয়ে তারা রাম লক্ষ্মণ সীতা সেজে আসবেন। এবার বিশেষ আকর্ষণ অনেক কিছুই আছে, তো সব কিছু যদি আগে বলে দেয় তাহলে আকর্ষণটা একটু অন্যরকম। তো আমরা চাই কালকে সবাই দেখবে, সবার সামনে যখন প্রস্তুতি করব আমরা, অন্য অন্য বছরের তুলনায় এবার বিশেষ আকর্ষণ থাকবে, সেটা আমরা কালকে সবার সামনে চমকটা দেখিয়ে দিব।
আপনার নাম?
50,000 আমরা টার্গেট রেখেছি, আশা করছি তার থেকে বেশি সংখ্যায় জমায়েত হবে।
আপনার নাম?
অসীম ঘোষ।